কলকাতা ইডেনে কলকাতা নাইট রাইডার্স এবং লখনউ সুপার জায়ান্ট মুখোমুখি হচ্ছে আগামী ছয় এপ্রিল, যেদিন আবার রামনবমী। কার্যত নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। ইতিমধ্যে CAB প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, যদি পর্যাপ্ত নিরাপত্তা না থাকে তাহলে ম্যাচ আয়োজন করা কার্যত অসম্ভব। আর এরপরেই পুলিশকে কাঠগড়ায় তুলে রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি।
আগামী ছয়ই এপ্রিল রামনবমী উৎসব, তার আগে থেকে উত্তপ্ত বাংলার রাজনীতি। রামনবমীতে অশান্তি হতে পারে বাংলায়, অশান্তি ঘটাতে পারেন মুখ্যমন্ত্রী, উস্কানি দিতে পারে police, এমনই আশঙ্কার আগেই করেছিলেন বিরোধী দলনেতা।
এবারেও আমরা আশঙ্কা করছি, কলকাতার রাজাবাজারে কালী পুজোয় হামলা করেছে, কার্তিক পুজোতে বেলডাঙ্গায় হামলা হয়েছে, একই ঘটনা রামনবমীতে police এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন।
বাইশে মার্চ শুরু আইপিএল, প্রথম ম্যাচে আরসিবির মুখোমুখি কেকেআর। ছয়ই এপ্রিল লখনৌতে ম্যাচের দিনই রামনবমী। শহরের বিভিন্ন প্রান্তে একাধিক মিছিল বেরোতে চলেছে রামনবমী উপলক্ষে। পরিস্থিতি এমন যে নিরাপত্তা দিতে না পারলে ম্যাচ ভেস্তে যাওয়ার জোগাড়।
যদি প্রোটেকশন প্রোভাইড না হয় তো সিক্সটি ফাইভ থাউজেন্ডকে তো এখানে অ্যাকোমোডেট করা মুশকিল, ম্যাচ হবে কী করে? Still not clear.
ছয়ই এপ্রিল ইডেনে ম্যাচের দিন বদলের সম্ভাবনা। রামনবমীতে কলকাতা জুড়ে মিছিলের আয়োজন, নিরাপত্তাজনিত কারণে দিন বদলের সম্ভাবনা। ম্যাচের দিন ইডেনে নিরাপত্তা দিতে পারবে না কলকাতা police. রামনবমীর মিছিলের জন্য ম্যাচের দিন বদলাতে চাইছে police. রামনবমী নিয়ে প্রস্তুতি আছে, আর ম্যাচের জন্য নিরাপত্তা নেই।
রামনবমী এখনো টাইম আছে, we are prepared but still time আছে। আমরা প্রিপারেশন করছি, বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি and will take adequate measures.
Vote ব্যাংককে সন্তুষ্ট করতে police দরকার মমতার, দাবি করছেন শুভেন্দু অধিকারী।
কে সেফ? রামনবমীর মিছিলে police লাগবে না, আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার। রাজিয়া বেরোলে police নিরাপত্তা দেয়, রামনবমীতে বলে পারবে না। Muslim to to Muslim League two সরকার।
কথায় বলে শিব ঠাকুরের আপন দেশে নিয়ম কানুন সর্বনেশে। এ police কেমন police? police মুখে বলছে রামনবমীতে তারা নিরাপত্তা দিতে তৈরি, অথচ রামনবমীর দিনে একটা ক্রিকেট ম্যাচের জন্য নিরাপত্তা দিতে পারছে না। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।